মানিকগঞ্জের তরায় চলন্ত বাসের গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয়ে কমপক্ষে দশ জন পুড়ে গেছে। এদের মধ্যে পাঁচ জনের অবস্থা আশঙ্কাজনক। ঘিওর থানার এসআই সৈয়দ আব্দুস সাত্তার জানান, সোমবার দুপুর বারোটার দিকে ঢাকা থেকে ছেড়ে আসা পাটুরিয়াগামী নবীনবরণ পরিবহনের একটি চলন্ত বাসের গ্যাস সিলিন্ডার ফেটে গিয়ে পুরো বাসে আগুন ধরে যায়। এতে আহত দশ জনকে মানিকগঞ্জ সদর হাসপাতাল ও মুন্নু মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এদের মধ্যে পাঁচজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসকরা।
গাড়িতে লোক অনেক লোকই আছে, সামনে থেকে কয়েকজন বেরিয়েছে, পিছনে বেরিয়েছে, মাঝখানে বেরিয়ে পারে নাই।
শব্দ হওয়ার পরে দেখি তাপ, তারপরে দেখি আগুন একবারে পুরা গাড়ির অর্ধেকে প্রায় চলে আসছে।
মানে এক মিনিটও এক সেকেন্ড এক সেকেন্ডের ভিতরে পুরা গাড়ি মানে ফার্স্টের দিকে আগুন ধরে পুরা গাড়ি ছড়ায় পড়ছে। আমরা আবার পিছনে ছিলাম, তো এই জন্য বের হতে পারছি।
মেজর কোনো ক্ষয়ক্ষতির কোনো আলামত এখনো পাওয়া যায়নি এবং কোনো নিহতেরও কোনো সংবাদ পাওয়া যায় নাই এবং আমাদের যানবাহন পরিচয় যানবাহন চলাচল স্বাভাবিক আছে। গ্যাস সিলিন্ডারের সমস্যা থেকে এই দুর্ঘটনা ঘটতে পারে।